হাইকোর্টে ফেসে গেছি আমরা।
হাইকোর্টের নিয়ে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ হাজরা।
আপনার দোকান ছিল?
আমার শ্বশুর দোকান।
অবৈধ নির্মাণের বিরুদ্ধে লাগাতার অভিযানে সামিল রয়েছে শিলিগুড়ি। ইতিমধ্যে বর্তমান পুর বোর্ড রণংদেহী মেজাজেই এই অবৈধ নির্মাণ ভাঙার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। হাইকোর্টের নির্দেশে শহরের বহু অবৈধ নির্মাণ বর্তমানে মাটির সঙ্গে মিশেছে। ব্যতিক্রম নয় শহরের প্রধান শহরের সিস্টার নিবেদিতা রোড। ওই রাস্তাটির একাংশ একসময় দখলে ছিল ব্যবসায়ী ও এলাকার বেশ কিছু নাগরিকদের দখলে। কেউ বা দোকানে, কেউ বাড়ি বানিয়ে রাস্তা দখল করে ব্যবহার করছিল সরকারি রাস্তাটি। তবে সমস্তটাই ধুলোয় মিশিয়ে দিয়েছে বর্তমান পুরসভা। বুধবার বুধবার ফের আবারও সে একই রণংদেহী মেজাজে উচ্চ আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে দুটি অবৈধ দোকানের একাংশ ভেঙে দেওয়া হয় পুরসভার পক্ষ থেকে। বুধবার ফের আবারও সে একই রণংদেহী মেজাজে উচ্চ আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে দুটি অবৈধ দোকানের একাংশ ভেঙে দেওয়া হয় পুরসভার পক্ষ থেকে। সকাল থেকেই এই দিন পুর আধিকারিকরা পুরকর্মী ও পুলিশকে সঙ্গে নিয়ে এই অভিযানে সামিল হয়।
এখন কোনো রকম নিজেরাই করে নেই কোনো আমরা।
মানে এটাকে কিসের জন্য ভাঙা হচ্ছে?
প্ল্যানের বাইরে যেটা অবৈধ করা আছে সেটাকে নিয়ে ইয়ে করা।
এখানে কি প্ল্যানে পার্কিং এরিয়াতে কি দোকান তৈরি করা হয়েছিল?
হ্যাঁ, এটা পার্কিং এরিয়া।
ওর মধ্যে কি দোকান ছিল?
দোকান।
হাইকোর্টে কতদিন দিয়ে কেস চলছিল?
হাইকোর্টে।